একটু পর আদি পরীর কাছে যায় আর বলে, I am sorry,
তুমি কেন সরি বলছো?
আমার জন্য তোমার মনটা খারাপ হয়ে গেল।
আমার মন এমনিতেই সব সময় খারাপ থাকে, এতে তোমার কোনো দোষ নেই। আর এখন তুমি আমার স্বামী, আমার সব কিছু জানার অধিকার তোমার আছে, কিন্তু আজ সব কথা বলবো না।
পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে আদি দেখে পরী আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে।
শুনছো, বলছিলাম তোমার মাকে তো হসপিটাল থেকে আনতে যাব, কিন্তু কি পরে যাব বুঝতে পারছি না। আচ্ছা, শাড়ি পরে যাব কি?
তাই পড়ো। আচ্ছা, আমি নিচে ওয়েট করছি, তুমি রেডি হয়ে চলে এসো। আদি পরীকে নিয়ে হাসপাতালের দিকে রওনা দেয়।